সম্পূর্ণ ফ্রিতে স্কিল ডেভেলপমেন্ট করে খুঁজে নিন আপনার পছন্দের চাকরি। ঢাকার কল্যাণপুরে e learning and earning limited ASSET প্রজেক্টের আওতায় তিন মাস ব্যাপী সম্পূর্ণ ফ্রি স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং চালু করেছে। সরকার অনুমোদিত পাঁচটি জনপ্রিয় কোর্সে ভর্তি চলছে: digital marketing for freelancing level three, digital marketing for freelancing level four, graphics design for freelancing level three, computer operation level three, web design and development level three. সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এসি ক্লাসরুম ও মনোরম পরিবেশ। তিন মাস ইন্টেন্সিভ ট্রেনিং প্রোগ্রামে সবকিছু শিখবেন হাতে কলমে। পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকার মূল্যের কোর্স সম্পূর্ণ ফ্রি। যদি আপনি কম্পিটেন্ট হন, তাহলে আপনার জন্য থাকছে নিশ্চিত প্রশিক্ষণ ভাতা এবং প্রশিক্ষণ শেষে রয়েছে নিশ্চিত জব প্লেসমেন্ট ও সরকার অনুমোদিত এনএসডিএ সার্টিফিকেট, শর্ত সাপেক্ষে। তবে ভর্তির কিছু শর্ত রয়েছে। কমপক্ষে এইচএসসি পাশ হতে হবে এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মাঝে হতে হবে। আসন সীমিত, মাত্র একশো বিশ জন, প্রতিটি কোর্সে চব্বিশ জন করে। তাহলে আর দেরি কিসের? এখনই আবেদন করুন, শিখুন, শুরু করুন, ক্যারিয়ার গড়ুন আজ থেকেই।